নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে সার্বিকভাবে আলোচনা করব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কি, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সঠিক বাংলা অর্থ কি, আপনারা জানতে পারবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বীজ মন্ত্র সহ মূল মন্ত্র কিভাবে পাঠ করতে হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার সঠিক নিয়ম এবং সবশেষে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে কি কি ফল লাভ করা যায় তা আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার সবচেয়ে শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রের রচনা করেন ঋষি মার্কণ্ডেয়। এটি একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। যে কোনো মৃত্যু ভয় এড়াতে এই মন্ত্র পাঠ করা হয়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা ঋগ্বেদের সপ্তম অধ্যায়, যজুর্বেদের তৃতীয় অধ্যায় এবং অথর্ববেদের 14তম অধ্যায়ে পেয়ে থাকি। মন্ত্রটি ঋগ্বেদেও দৃষ্ট হয়, আবার এই মন্ত্রটি মার্কণ্ডেয় পুরাণেও দৃষ্ট হয়। এই মন্ত্রটি জপ করলে মানুষের সব অশান্তি, রোগ পীড়া ও ব্যাধি থেকে মুক্তি লাভ করে। নিরাকার মহাদেবী মৃত্যুর্মুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং অপার শান্তি দান করেন। এই মন্ত্রটির সাথে একটি কাহিনী প্রচলিত আছে। বন্ধুরা, আপনারা কখনো মনে করবেন না যে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে মৃত্যুকে জয় করব বা অমরত্ব লাভ করব। আমাদের এই মানব জীবন একবার যখন আমরা জন্মগ্রহণ করেছি তখন মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী। জন্ম এবং মৃত্যু এটা অবশ্যই অবশ্যম্ভাবী। কিন্তু আমাদের যে আয়ু আছে তা যেন সুস্থ, সুন্দর ও সুস্বাস্থ্যের অধিকারী হয়ে শেষ দিন পর্যন্ত আমরা কাটাতে পারি এবং সেই সঙ্গে আমাদের যাতে অকাল মৃত্যু না হয়, এটাই মূল বিষয়। আর সেই লক্ষ্য নিয়েই আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ বা পাঠ করে থাকি।
এই মন্ত্রটি নিয়ে পুরাণে একটি প্রচলিত কাহিনী আছে। ভিডিও শুরু করার আগে আসুন সেই কাহিনীটা আমরা জেনে নিই। এক সময় মহর্ষি মৃকণ্ডু এবং তার পত্নী মরুদ্বতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম হল মার্কণ্ডেয়। কিন্তু মার্কণ্ডেয়র বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কণ্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন। এমনি উচ্চারণ করব, পুষ্টিবর্ধনম, পুষ্টিবর্ধনম, এটি শুদ্ধ উচ্চারণ। উর্বারু কমিব, এইটা এইভাবে উচ্চারণ হবে, উর্বা রুকম এব। বন্ধনান, বন্ধনান যেমন আছে তেমনি থাকবে। মৃত্যুর মোক্ষীয়, এইটা আমরা এইভাবে উচ্চারণ করব, শুদ্ধ উচ্চারণ, মৃত ইয়োর মক্ষীয়। মামৃতাৎ, মামৃতাৎ যেমন আছে তেমনি উচ্চারণ হবে। এবার তাহলে শুদ্ধ উচ্চারণটা আমরা দেখে নেব। ওম ত্রয়ম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম এব বন্ধনান মৃত্যোর্মক্ষীয় মামৃতাৎ। আরেকবার বলছি, ওম ত্রয়ম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম এব বন্ধনান মৃত্যোর্মক্ষীয় মামৃতাৎ। এখন আমরা এই মন্ত্রটির বাংলা আক্ষরিক অর্থ নিয়ে আলোচনা করব।
ত্রয়ম্বকম অর্থাৎ তিন চোখ আছে যার, যজামহে অর্থাৎ যার আমরা পুজো করি, সুগন্ধিম অর্থাৎ সুগন্ধযুক্ত, পুষ্টি অর্থাৎ যা শক্তি যোগায়, বর্ধনম অর্থাৎ যা বৃদ্ধি বা শক্তি দেয়, উর্বারুকমিব অর্থাৎ শশার মতো, বন্ধনান অর্থাৎ বন্ধন থেকে মুক্ত করতে পারেন যিনি, মৃত্যুর মোক্ষীয় অর্থাৎ মৃত্যু থেকে মুক্ত করে, মামৃতাৎ অর্থাৎ মোক্ষ মেলার থেকে। বন্ধুরা, তাহলে মন্ত্রটির বাংলা ভাবার্থ দাঁড়ায় ঠিক এই রকম: যার তিনটি নেত্র রয়েছে, যিনি জগতের লালন পালন করেন, তার কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে দেন। ঠিক যেমন একটি শশা পরিপক্ক হয়ে তার শাখা প্রশাখা থেকে মুক্ত হয়ে যায়, ঠিক তেমনি আমরা যখন এই সংসারে জ্ঞানের আলোকে পরিপক্ক হয়ে উঠব, তখন যেন আমরা মুক্তি থেকে বঞ্চিত না হই, অর্থাৎ মোক্ষ লাভ করতে পারি। এখন আমরা বীজ মন্ত্রসহ মূল মন্ত্র অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে পাঠ করতে হয় সে বিষয়ে আলোকপাত করব। এই মন্ত্রটি পাঠ করার আগে প্রথমে যে বীজ মন্ত্রটি পাঠ করতে হয় তা হল ওং হুম জুম সোয়াহা। এবার মূল মন্ত্র ওম ত্র্যম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনান মৃত্যোর্মক্ষীয় মামৃতাৎ। এবার শেষের বীজ মন্ত্র ওং স্বাহা জুম হুম ওং।
মাথায় রাখবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার সময় অবশ্যই বীজ মন্ত্র সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, না হলে এই মন্ত্র পাঠ আপনার অসম্পূর্ণই থেকে যাবে। এবার আসা যাক এই মন্ত্র পাঠ করার নিয়ম বা বিধি। আজ আমরা এই ভিডিওতে এই মন্ত্র পাঠ করবার মোট 12টি নিয়মের কথা বলবো, যেগুলো এই মন্ত্র পাঠের সময় অবশ্যই খেয়াল রাখবেন বা এই বিধিগুলো মেনে মন্ত্র পাঠ করবেন বা জপ করবেন। 1. সঠিক নিয়মে মন্ত্র পাঠ করবেন। যে কোনো মন্ত্র পাঠ করার সময় তার সবচেয়ে ফল বেশি পেতে হলে বা সর্বোচ্চ ফল পেতে হলে সঠিক উচ্চারণ পাঠ করতেই হয়। 2. জপের সংখ্যা নির্দিষ্ট রাখুন। অর্থাৎ আজকে যদি আপনি 108 বার জপ করেন বা পাঠ করেন, তাহলে আগামী দিনে 108 বারই এই মন্ত্র জপ করুন, অথবা পারলে তার থেকে বেশি পাঠ করবেন, তার থেকে কম পাঠ করবেন না, তাতে আপনার ফল পেতে বা ফল লাভে দেরি হবে। 3 নম্বর বিধি, ধূপ ও প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র জপ করুন। 4 নম্বর বিধি, পূর্ব দিকে মুখ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। আপনারা অবশ্যই যখন মন্ত্রটি জপ করবেন তখন পূর্ব দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্রটি জপ করবেন। পঞ্চম নিয়ম, তারপরে পঞ্চম যে নিয়মটি হলো সেটি প্রতিদিন একই সময়ে এই মন্ত্র জপ করুন। অর্থাৎ আপনি যদি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জপ করে থাকেন তাহলে সেই ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন জপ করুন, বা আপনি যদি সন্ধ্যায় জপ করে থাকেন তাহলে সেই সন্ধ্যাবেলাতেই প্রতিদিন জপ করুন। একদিন সকালে, একদিন দুপুরে বা একদিন সন্ধ্যাবেলা, এইভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন না। এবার আসি ষষ্ঠ নিয়মে, কুশের আসনে বসে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। সপ্তম নিয়মটি হল, এই মন্ত্র জপ করার সময় মহাদেবের মূর্তি, ফটো অথবা শিবলিঙ্গ সামনে রেখে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। অষ্টম নিয়ম হল, মন ও শরীর শুদ্ধ করে তবেই মন্ত্র জপে বসুন।
মন্ত্রটি জপ করবার সময় নবম যে বিধি আছে সেটি হলো একমাত্র রুদ্রাক্ষর মালা নিয়ে এই মন্ত্র জপ করুন, অন্য কোনো মালায় এই মন্ত্র জপ করবেন না। 10 নম্বর, যতটা সম্ভব মনকে শান্ত রেখে এই মন্ত্র জপ করুন। জপ করবার সময় অন্য চিন্তা করবেন না। প্রথমত এটা করতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছুদিন অনুশীলন করলে আস্তে আস্তে আপনার মন্ত্র জপ করার সময় আর অন্য কোনো চিন্তা আসবে না। কিন্তু এটা মাথায় রাখবেন, প্রথম প্রথম অসুবিধা হলেও আপনাকে কিছুদিন ধরে অনুশীলনের মাধ্যমে মনকে শান্ত করার প্রক্রিয়াটি ঠিক করে নিতে হবে। 11 নম্বর নিয়ম, আপনি সোমবার থেকে এই মন্ত্র জপ করতে শুরু করুন। এবং 12তম অর্থাৎ সর্বশেষ যে নিয়ম বলবো সেটা হলো দিনে অন্তত 108 বার এই মন্ত্র জপ করুন। শ্রেষ্ঠ ফল পেতে 1.5 লাখ বার এই মন্ত্র জপের কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। এখন ভিডিওটির সর্বশেষ যে আলোচ্য বিষয় সেটা হলো এই ভিডিও পাঠ করলে কি কি ফল পাওয়া যায়। দেখুন, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যেই এর ফল লাভের কথা লুকিয়ে রয়েছে। মহামৃত্যুঞ্জয় এই কথাটিকে যদি আমরা ভাগ করি তাহলে মহা অর্থাৎ মহান, মৃত্যুঞ্জয় কথাটির অর্থ হলো মৃত্যুকে যে জয় করতে পারে। অর্থাৎ এই মন্ত্র নিয়মিত পাঠ করলে আপনার বা আপনার পরিবারের অকাল মৃত্যু রোধ হয় এবং কোনো অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভ হয় খুব তাড়াতাড়ি। বাড়িতে কেউ যদি এই মন্ত্র পাঠ করে এবং অন্য কেউ যদি অসুস্থ থাকে তাহলে তারও শরীর ভালো হয়ে যায় এই মন্ত্র জপের মাধ্যমে। সংসারে বা আপনার ব্যক্তিগত জীবনে যে কোনো বাধা দূর হয়। পুত্রলাভে এই মন্ত্রপাঠ খুবই উপকারী। ধন প্রাপ্তি হয় এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে। সবশেষে যে উপকারটির কথা বলবো সেটি হলো আপনার কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে খুব তাড়াতাড়ি উন্নতি হয়। এছাড়া হাজারো উপকারিতা আছে এই মন্ত্রপাঠে। আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ। তাই যে কোনো সোমবার থেকে অবশ্যই আপনারা পাঠ করা শুরু করুন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শুদ্ধ মনে এবং নির্দিষ্ট সব বিধি মেনে আপনারা অবশ্যই জপ করুন।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনার কিছু উপকার হয়েছে বলে মনে হয়, অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিন। সেই সঙ্গে বন্ধুদেরও শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।